নাহলে কিছু বিয়ে সাত বছর নয় বছর পরে বাচ্চা সহ আছে, আপনারা জানেন না। I don't believe.
Khan Bubly ও অপু বিশ্বাসকে রীতিমতো এক হাত দিয়েছেন এক সময়ের বিশ্ব বিখ্যাত অভিনেতা, বিচ্ছু বাহিনী খ্যাত নায়ক রুবেল, কুংফু ক্যারাটি রুবেল, মাসুদ পারভেজ সোহেল রানার ছোট ভাই রুবেল ভাই রীতিমতো এক হাত দিয়েছেন তাদেরকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? নায়ক রুবেল ভাই, রুবেল আপনারা জানেন যে সে কিন্তু একজন কুংফু ক্যারাটিও বটে, বাংলাদেশের অন্যতম বেস্ট ক্যারাটি মাস্টার উনি এখন। তো উনি শাকিব খান, বুবলি, অপু বিশ্বাস, অর্থাৎ শাকিব খানকে মিন করে, শাকিব খানকে ইন্ডিকেট করে উনি ওনার পারিবারিক কথাগুলো তুলেছেন। ও সিনেমার হিরো, ও তোমাদের দেশে তো এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে, মানে যখন উনি বিদেশে যাচ্ছেন তখন হচ্ছে শাকিব খানের নামটা আসে, তোমাদের দেশের এক নম্বর হিরো এগুলো করে বেড়াচ্ছে, তোমাদের দেশের নায়িকারা এগুলো করে বেড়াচ্ছে, একজন দেশীয় স্টারকে পেয়ে যা ইচ্ছা তা করে বেড়াচ্ছে, রীতিমতো যা ইচ্ছা তার কি রুবেল ভাই যা মনে হলো তাই বলে দিছে। সো এটা একজন আর্টিস্টের প্রতি আর্টিস্টের সে রেসপেক্টটা কিন্তু থাকে না আসলে বেসিক্যালি। এটা সোশ্যাল মিডিয়া কিংবা অনলাইন প্ল্যাটফর্ম কিংবা মিডিয়াতে এসে এগুলো বলার তো আসলে কিছু আমি দেখছি না আসলে বেসিক্যালি। এগুলো আসলে জাস্ট আমি বলবো যে হিংসায়, মানে হিংসা তাড়নায় হচ্ছে এগুলো করছে। শাকিব খান বিয়ে একশোটা করবে না, পঞ্চাশটা করবে না, চারটা করবে না, পাঁচটা করবে না, ওনার এটা ওনার একান্তই ব্যক্তিগত ইস্যুস। সো এই ব্যাপারগুলো নিয়ে এসে আসলে আসলে অ্যাজ এ আপনার মতো একজন গুণী ফাইটার, আমি বলবো kung fu karate master, and then আপনার একটা আপনার একটা পরিচয় আছে, আপনার হচ্ছে মাসুদ পারভেজ সোহেল রানার ভাই। সো সেই জায়গা থেকে আপনি খুব সুন্দরভাবে কথা বলেন, ব্যাপারটা ছিল স্বাভাবিক। বাট এটাকে নিয়ে আপনি যেভাবে কথা বলছেন, যেভাবে আপনি এনে বেনে কথা বলছেন, এটা তো ঠিক হচ্ছে না ভাইয়া। এটা জাস্ট আমার মনে হচ্ছে যে শাকিব খানকে আপনি অপমান করেছেন, শাকিব খানকে বেশ ভালোভাবে আপনি অপমান করেছেন ভাইয়া, এটা ঠিক হয়নি আপনার। আর প্রিয় ভাইয়েরা, আপনারা যারা এই ভিডিওগুলো মানে পুরন ভিডিওগুলো যারা নতুন করে শেয়ার করছেন, আসলে আমার মনে হচ্ছে আপনাদেরও জন্মের সমস্যা আছে। আপনারা নতুন করে ভিডিওগুলো কেন ভাইরাল করছেন? কি দরকার ছিল আসলে নতুন করে এগুলো ভাইরাল করার কি বা আছে, তাই না? মানে এগুলো কি আছে আসলে, মানে কেন এগুলো আসলে, এগুলো ভাওতাবাজি না, এগুলো জাস্ট ভাওতাবাজি না আসলে। কেন করতেছেন এগুলো? এগুলো করে জাস্ট কিছু ভিউ আর্ন করতে হবে, কিছু ফলোয়ার নিয়ে আসতে হবে, কিছু ডলার নিয়ে আসতে হবে, এই ধান্দায় কি আপনারা এই কাজগুলো করতেছেন? প্লিজ স্টপ হয়ে যান, এগুলো আসলে ভালো হচ্ছে না। এগুলো আপনারা যেভাবে করার চেষ্টা করতেছেন এটা জাস্ট মানে অন্য একটা ব্যাপার স্যাপার ক্রিয়েটিং হচ্ছে। ওকে, সো এগুলো প্লিজ এটা করবেন না আপনারা। আপনারা যারা করছেন, যারাই বা করছেন, সেটা মানে খুব খারাপ হচ্ছে, খারাপ দিকে যাচ্ছে, ডেফিনেটলি খারাপ দিকে যাচ্ছে, এটা ভালো দিকে যাচ্ছে না। সেগুলো করে আসলে আলটিমেটলি আপনারা কি মজাটা পাচ্ছেন সেটাও আসলে জানি না, সেটা বুঝতেও চাই না। বাট এগুলো প্লিজ করবেন না, প্লিজ করবেন না, এগুলো খুব খারাপ হচ্ছে এবং খুব খারাপ দিকে যাচ্ছে, সত্যিই খারাপ দিকে যাচ্ছে। কারণ দিন শেষে শাকিব খান আমাদের দেশের স্টার, মেগাস্টার, কিং খান যাই বলি না কেন উনি সেটা, অ্যান্ড বুবলিও আমাদের দেশের তারকা, এবং কি হচ্ছে আমাদের অপু বিশ্বাস সেও আমাদের দেশের তারকা। সো দেশীয় তারকাদেরকে নিয়ে আসলে এরকম মিশ্র প্রতিক্রিয়া থাকা উচিত না।
রুবেল ভাই, আপনি নিশ্চয়ই হচ্ছে আপনি শাকিব খানের সাথে বেশ কয়েকটা সিনেমায় কাজ করেছেন, সেটা ম্যাটার করে না। এখন হচ্ছে আপনি খুব ভালো একজন ভালো একজন অভিনেতা, ভালো একজন ক্যারাটে মাস্টার বটে। সো আপনার নিজস্ব একটা আইডেন্টিফিকেশন আছে, আপনি কেন হচ্ছে নতুন করে হচ্ছে এই পোলাপানের গালি খেতে আসেন অনলাইনে? এ ছেলেপেলে তো আপনাকে গালাগালি করতেছে, ছেলেপেলে রীতিমতো গালাগালি করতেছে, কমেন্টগুলো চেক করতেছেন না ভাই আপনি, এগুলো কেন? আর আর প্লিজ আপনারা যারা এই কাজগুলো করতেছেন আমাদের দেশের গুণী শিল্পীদেরকে অপমান করতেছেন। টু বি অনেস্ট, আপনারা হচ্ছে আমাদের দেশের গুণী শিল্পীদেরকে ছোট করছেন এবং চরম ছোট করে অপমান করে আপনারা হচ্ছে এগুলো বলছেন। প্লিজ এগুলো করবেন না দয়া করে, আল্লাহর হস্তে এগুলো বন্ধ করেন একটু। অনেক হয়েছে, it's enough, অনেক হয়েছে, প্লিজ it's enough. এগুলো ভালো না আসলে, এগুলো খুব খারাপ দিকে যাচ্ছে, আবার কি খুব ভয়ানক দিকে যাচ্ছে, খুব ভয়ানক দিকে যাচ্ছে কিন্তু। প্লিজ এগুলো করবেন না। সো যারা আসলে এগুলো উল্টা পাল্টা ভুলভাল ভিডিও শেয়ার করছেন, যারা আমার চ্যানেলের দর্শক আছেন, পেজের দর্শক আছেন, তারা প্লিজ দয়া করে পুরোনো ভিডিওতে কান দিবেন না, দয়া করে কান দিবে দরকার নাই, দরকারই নাই আসলে, কোনো প্রয়োজন নাই আপনাদের। প্রয়োজন আছে? কোনো প্রয়োজন আছে? আশা করি আপনাদের কোনো প্রয়োজন নেই, কিন্তু তারপরেও আপনারা হচ্ছে সেসব ভিডিও থেকে হচ্ছে কমেন্ট করবেন, উল্টা পাল্টা বকামন্দ করে হচ্ছে বের হয়ে চলে আসবেন। এটা জাস্ট হচ্ছে একটা অন্য একটা ব্যাপার স্যাপার ক্রিয়েটিং হচ্ছে, প্লিজ এগুলো করবেন না।